আসসালামু আলাইকুম, welcome back to another new vlog. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে সকালের নাস্তাটা আপনাদের সাথে আমি শেয়ার করছি। আমি এর আগেও কয়েকবার শেয়ার করেছি, তবে এই নাস্তাটা আমার কাছে একটু বেশি ভালো লেগেছে, যার কারণে আমি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। লাস্ট 15 থেকে 20 দিনের বেশি হবে বেসিক্যালি আমরা এই নাস্তাটা আমি এবং মমো করে থাকি। সেটা হচ্ছে চিয়া সিড। চিয়া সিডটাকে আমরা রাতেরবেলাও ভিজিয়ে রাখি কখনো, আবার যদি ভুলে যাই সেটা সকাল সকালও ঘুম থেকে উঠে ভিজিয়ে ফেলি। সো আজকে যেমন আমি ভুলে গিয়েছিলাম, that's why আমি সকাল সকাল ঘুম থেকে উঠেই 2 চামচ চিয়া সিডটা ভিজিয়ে নিচ্ছি। আমি এখানে একটা মানুষের পোর্শনটা দেখাচ্ছি।
আর
আর এর সাথে সবথেকে ভালো বা হেলদি আমার কাছে মনে হয় ফ্রুটসটা, সেটা হচ্ছে ব্যানানা।
যে
আর কলাটা কিন্তু আমাদের মোটামুটি সবসময় অ্যাভেলেবেল থাকে। আপনারা চাইলে কিছুটা পরিমাণ গ্রিন অ্যাপেলও অ্যাড করতে পারেন, বাট আমার কাছে গ্রিন অ্যাপেলটা খুব একটা ভালো লাগে না, যার কারণে গ্রিন অ্যাপেল সত্যি না, মানে যে কোনো অ্যাপেলই আমার কাছে ওটসের সাথে বা চিয়া সিডের সাথে ভালো লাগে না, যার কারণে শুধু ব্যানানা আর খেজুরটা আমি বেশিরভাগ খেয়ে থাকি। তো আজকে আমি সেটাই বানাচ্ছিলাম। কলাটাকে আমি আমার পছন্দ মতো কেটে নিচ্ছি। আর এখানে মোটামুটি সাইজের একটা কলা নিয়েছি, খুব বেশি বড় না আবার খুব বেশি ছোট না, যেন সকালের নাস্তাটা পারফেক্টলি হেলদি হয়। That's why কিন্তু এই নাস্তাটা করা। অ্যান্ড এর মধ্যে যেন আমার পেটে আবার ক্ষুধাও না থেকে যায়, সেই কারণেই কিন্তু একটু হেলদি করার চেষ্টা করেছি। অন্যদিকে আমি একটা ডিমও কিন্তু বয়েল দিয়ে ফেলছি। ডিমটা আমি গত 3 থেকে 4 মাস রেগুলার খাচ্ছি, রেগুলার, বিশেষ করে অপারেশনের পর থেকে তো মাস্ট আমি রেগুলার খাচ্ছি। আর এইদিকে আমি খেজুর নিয়েছি। আজকে আমি একটা খেজুরই নেব, আপনারা চাইলে কিছু বাদামও নিতে পারেন। তো আমার কাছে এটা বেশি ভালো লাগে, যার কারণে আমি এটা করছি। খেজুরটা দেওয়ার পর সবথেকে মেইন যে ইনগ্রিডিয়েন্টস সেটা হচ্ছে টক দই। টক দইটা কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ আমাদের এই নাস্তার জন্য বা ডায়েটে যারা আছি বা আমরা যারা একটু ফ্যাট লুজ করার জন্য চেষ্টা করছি তাদের জন্য। আমি 2 টাইম দিনে হচ্ছে টক দইটা খেয়ে থাকি। সকালে নাস্তায় খাই, আর আমার যদি কখনো কোনো রকম ড্রিঙ্কস খেতে ইচ্ছা করে এনি কাইন্ড অফ, তখন সামান্য পিঙ্ক সল্ট দিয়ে কিন্তু আমি একটু টক দই ফেটিয়ে আধা গ্লাস পানিতে ওটা খেয়ে নিই। আমার কাছে মনে হয় পেটটাও ভরে গেল, আবার একটু ঠান্ডা ঠান্ডাও ফিল হয়, যার কারণে কিন্তু আমি ওটা করে থাকি। আর এইভাবে করে আমি এখন আমার নাস্তাটা কিন্তু মিক্স করে নিচ্ছি। আর এটা যে কতটা ইয়াম্মি, যেসব আপুরা অলরেডি খেয়েছেন তারা জানেন, এটা কিন্তু ভীষণ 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 ইয়াম্মি হয় একটা নাস্তা। আর এর সাথে আমার খুব পছন্দের হাফ ডান হাফ বয়েল, যেটা কিনা কুসুমটা একটু নরম থাকবে সেই এগ, এটা এখন আমি নাস্তাটা করে নিচ্ছি। I hope আপনাদেরও আমার মতো নাস্তাটা খুবই ভালো লাগবে। অনেকেই আছে এর মধ্যে কিন্তু একটু ওটসও দিয়ে থাকে, ওকে? সো ওটসটা দিলেও কিন্তু আপনাদের জন্য পারফেক্ট। বেসিক্যালি যারা কিনা একটু বেশি ওয়ার্কআউট করে তাদের জন্য কিন্তু ওটসটা মাস্ট। আর এই যে চিয়া সিড, কলা আর খেজুরের যে মুখে একটা ব্লাস্ট হচ্ছে, এই ব্লাস্টটা যে কী যে ইয়াম, সেটা কিন্তু যারা এখনও পর্যন্ত না খাইছেন ট্রাই বুঝতে পারবেন না। সো আমি আমার নাস্তাটা শেষ করি। I hope আমার ভিডিও আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার ইউটিউব চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। অ্যান্ড আজকের ভিডিও এ পর্যন্তই। টিল then bye bye, আল্লাহ হাফেজ।